গৌতম গম্ভীরের নাইট পার্টিতে যেখানে অন্যান্য সব প্লেয়ার ভাই তাদের টিম বাসে করে সবাই নামছিল, সেখানে হর্ষিত রানা ভাই একটা আলাদা একটা স্টাইলিশ গাড়ি থেকে নামছে। মানে হর্ষিত রানার জন্য একটু আলাদা রকম ব্যবস্থা। এটার মানেটা কি? মানে ওই গম্ভীর রানার ভাই বেশি একটু ভাব বন্ধুত্ব, তাই না? আর ভাই সেই জন্যই মনে হয় হর্ষিত রানা ভাই তিনটি ফরম্যাটেই ভাই খেলার সুযোগ পাচ্ছে, টেস্ট, ODI, T20, মানে ভাই তিন ফরম্যাটেই সে ভাই খেলছে। আর ভাই এদিকে রিঙ্কু সিং ভাই, তাকে আমি বলেছিলাম যে ভাই এত টাকা মাকা যখন পাচ্ছ এগুলোকে ভাই বেশি সব করো না, গাড়ি বাড়ি এসব বেশি সব করো না ভাই, কখন ভাই কার হাতে পড়বে ভাই, কে তোমায় ধমকি টমকি দেবে, ব্যাস হয়ে গেল। দাউদ ইব্রাহিমের কাছ থেকে ভাই নাকি তিনবার নাকি তার কল এসেছে ভাই, 5 কোটি টাকা চাইছে। এরপর জানি না ভাই কী হতে পারে। সেই জন্য বলেছিলাম ভাই প্রথম থেকে যে বেশি সব করো না, টাকা মাকা একটু লুকিয়ে রাখো। আর ভাই কালকে সাউথ আফ্রিকা ইন্ডিয়াকে হারিয়ে দিয়েছে। হ্যাঁ মানে মহিলা দলের কথা বলছি। রিচা ঘোষ অনেকটা খেটে যতটা রান তুললো, মানে সেঞ্চুরি মিস করলো সে, আর সে ভাই শেষ রক্ষা সে করতে পারলো না, সাউথ আফ্রিকা একদম হারিয়ে দিল, 7 উইকেটে হারিয়ে দিল ইন্ডিয়াকে। তবে হ্যাঁ একটা ম্যাচ হেরেছে তো কী হয়েছে, আরও সামনে হয়তো ম্যাচ রয়েছে, সেগুলোতে যেন ভালো পারফর্ম করে ওমেন্স টিম।